অন্য যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশ নিজের সক্ষমতার উপর ভর করে মাথা উঁচু করে দাঁড়াতে শিখছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সামরিক শক্তিতে দুর্দান্ত অগ্রগতি হয়েছে বাংলাদেশের। অস্ত্রভাণ্ডার আর সামরিক খাতে যুক্ত হয়েছে অত্যাধুনিক সব প্রতিরক্ষা সরঞ্জাম। বন্ধুপ্রতিম দেশগুলো থেকে সামরিক সরঞ্জাম কেনার নতুন নতুন চুক্তি হচ্ছে। অতি সম্প্রতি চীন সফরে অত্যন্ত ফলপ্রসূ বৈঠক হয় ডক্টর ইউনূস আর শি জিনপিংয়ের মধ্যে। ঐতিহাসিক কয়েকটি চুক্তির পাশাপাশি বহুল প্রতীক্ষিত যুদ্ধ বিমান কেনার বিষয়েও আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী কতটা শক্তিশালী হয়েছে এবং কি কি যুদ্ধ বিমান বাংলাদেশের বহরে আছে, ভবিষ্যতে বিমান বাহিনী কতটা শক্তিশালী হতে চলেছে এবং চীনের কাছ থেকে কি কি যুদ্ধ বিমান কেনা হবে, এসব বিষয় নিয়ে আজকের প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। 1971 সালের 28 সেপ্টেম্বর মহান মুক্তিযুদ্ধের সময় মাত্র 3টি হালকা যুদ্ধবিমান ও পুরনো একটি হেলিকপ্টার দিয়েই যাত্রা শুরু হয়েছিল বাংলাদেশ বিমান বাহিনীর। স্বাধীনতা যুদ্ধের পর বিভিন্ন সময় বাংলাদেশ বিমান বাহিনীতে বেশ কিছু যুদ্ধবিমান যুক্ত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান হল মিগ-29। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে রাশিয়ার তৈরি মোট 8টি মিগ-29 যুদ্ধবিমান আছে। এগুলো double engine multirole fighter jet. Bangladesh বিমান বাহিনীর হাতে রাশিয়ার তৈরি মিগ-29 ছাড়াও ইয়াক 130-র মতো ভয়ঙ্কর সব ট্রেনিং যুদ্ধবিমান আছে। এছাড়া সর্বমোট 214টির মতো এয়ারক্রাফট আছে। এর মধ্যে fighter jet আছে 42টি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং আছে 17টি, ট্রেইনার আছে 86টি, স্পেশাল মিশন 4টি, হেলিকপ্টার 65টি। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান সক্ষমতা ছাড়াও বিমান বাহিনী ফোর্সেস গোল 2030 এর আওতায় এই বাহিনীকে আরও আধুনিকায়নের পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে একটি শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে উঠছে। এই পরিকল্পনার অধীনে বিমান সক্ষমতা এবং ভূমিভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুটোই শক্তিশালী করা হচ্ছে। 2011 সালে কক্সবাজারের নতুন বিমান ঘাঁটি স্থাপন করা হয়েছে। 2013 সালে ঢাকায় স্থাপিত হয়েছে বঙ্গবন্ধু বিমান ঘাঁটি। বিমান ঘাঁটি প্রতিরক্ষা ও পাইলট উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য গঠিত হয়েছে বিশেষায়িত ইউনিট স্কোয়াড্রন 41। অতি সম্প্রতি ডক্টর ইউনূসের চীন সফরে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার বিষয়টি অফিসিয়ালি পোস্ট করেছেন প্রধান উপদেষ্টা নিজেই।
তবে এই পোস্টে কোন যুদ্ধবিমান কেনার বিষয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে স্পষ্ট করেননি তিনি। হয়তো নিরাপত্তার কারণে এখনই সব ডিসক্লোজ করতে চাইছেন না তিনি। তবে ডক্টর ইউনূসের চীন সফরের আগে বিমান বাহিনী প্রধানের চীন সফরে অনেকটা স্পষ্ট হয়ে গেছে চীনের তৈরি j10c কিনছে বাংলাদেশ। এছাড়া যুদ্ধবিমান কেনার বিষয়টি আরও পাকাপোক্ত হয় হংকং ভিত্তিক চীনা সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনের মাধ্যমে। সেখানে বলা হয়েছে, পুরনো যুদ্ধ বিমানগুলো আধুনিকায়ন করার বিষয়টি বিবেচনা করছে বাংলাদেশ। প্রতিবেদনে বলা হয়েছে, এক্ষেত্রে চীনের তৈরি j10c সম্ভবত একটি বিকল্প হতে পারে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী আধুনিকায়নের প্রথম ধাপে ১৬টি j10c যুদ্ধবিমান কেনার কথা বিবেচনা করা হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান সাংবাদিকদের বলেছেন, বাংলাদেশ মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহের জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। ২০১০ সাল থেকে বিমান বাহিনীতে ১৬টি F-7 BGI যুদ্ধবিমান, ১৬টি উচ্চতর জেট প্রশিক্ষণ বিমান, ৯টি K-8 প্রাথমিক জেট প্রশিক্ষণ বিমান, ৩টি L-410 পরিবহন প্রশিক্ষণ বিমান এবং ২৩টি PT-6 প্রাথমিক প্রশিক্ষণ বিমান যুক্ত হয়েছে। একই সময় আরও যুক্ত হয়েছে ১৬টি Mi-171 SH যুদ্ধ হেলিকপ্টার, ২টি AW139 সামুদ্রিক উদ্ধার ও অনুসন্ধান হেলিকপ্টার এবং ২টি AW119KX প্রশিক্ষণ হেলিকপ্টার। এছাড়াও ২০১১ সালে FM-90 স্বল্প মাত্রার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কেনার মধ্য দিয়ে বাংলাদেশ বিমান বাহিনী ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সক্ষমতা অর্জন করেছে। এর মধ্য দিয়ে বাংলাদেশের আকাশ হয়েছে আরও বেশি সুরক্ষিত, হয়েছে আরও বেশি নিরাপদ। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে বর্তমানে যুদ্ধ বিমানের বেশ ঘাটতি আছে এবং যেসব যুদ্ধ বিমান আছে তা এখন আর এই যুগের সাথে পাল্লা দিতে একেবারেই অক্ষম। শক্তিশালী কোনো fighter jet নেই। রাশিয়ার তৈরি MiG-29 যুদ্ধ বিমান দিয়ে কখনোই ভারত ও মিয়ানমারের মতো প্রতিবেশী দেশের মোকাবেলা করা অসম্ভব। ভারতের হাতে বর্তমানে ফ্রান্সের তৈরি ৩৬টি রাফাল যুদ্ধ বিমানের মতো ভয়ঙ্কর সব যুদ্ধ বিমান আছে। এছাড়াও মিয়ানমারের হাতে আছে সুখোই Su-35-এর মতো ভয়ঙ্কর যুদ্ধ বিমান। সবকিছু মিলিয়ে বলা যায়, প্রতিবেশী দেশের তুলনায় বাংলাদেশ বিমান বাহিনী অনেক বেশি পিছিয়ে আছে এখনও।
ভারতের প্রেসক্রিপশন কিংবা গেল সরকারের অনিচ্ছায় গেল দেড় দশকে দেশের সামরিক সক্ষমতা তেমন একটা বাড়েনি। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর একের পর এক চমকপ্রদ সংবাদ প্রকাশ হচ্ছে গণমাধ্যমে। দেশের মানুষের প্রত্যাশা, ডক্টর ইউনূসের হাত ধরেই বাংলাদেশের সমরশক্তি অনন্য উচ্চতায় উঠে আসবে। হয়তো শিগগিরই ঘোষণা আসবে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হয়েছে ১৬টি j10c fighter jet. প্রিয় দর্শক, আপনাদের মতামত জানতে চাই আমরা। এখনই এই fighter jet কেনা কি উচিত? আপনি কি মনে করেন? আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।